আর প্রতিদিন অফিসে যাবার আগে আমায় কী ফেস করতে হয় জানেন? দেখাচ্ছি, বলো।
তুমি টিফিন কেন নাও নাই বলো তো? তোবার বলছি অফিসে গেলে সাথে করে টিফিনটা নিয়ে যাবা। বারা মাঝে মধ্যে লাগে আমি তোমার লাইফে এক্সিস্টই করি না। কোন দুনিয়ায় থাকো তুমি আল্লাহ জানে।
আচ্ছা আমি নিয়ে যাব।
আচ্ছা, আমাকে সুন্দর লাগতেছে না আজকে?
সুন্দর লাগতেছে। এখন আমি যাই, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে। আমি যাই, তোমার সাথে পরে কথা হবে।
কি রায়ান ভাই, এত বিরক্ত কেন আপনি?
একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে? হ্যাঁ ঠিক আছে, একটা মানুষকে একটা মানুষ তার কথাগুলো শেয়ার করতেই পারে, কিন্তু এত কথা কে বলে? দেখা হইলেই জানো না আমি এইটা করছি, জানো না আমি ওইটা করছি।
আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনার ওনাকে একটু ভালো লাগে না।
না সত্যি বলতে ভালো লাগতো, একটা সময় খুব ভালো লাগতো, মিথ্যা বলবো না, কিন্তু এখন আর লাগে না।
কিন্তু ভালো না লাগার কারণটা কি?
এ দোস্ত, কি অবস্থা?
এই তো ভাই, তোর কি অবস্থা?
আমরা আর ভালো থাকি কেমনে? আমাদের ফিউচারে কি তোর মতো এত সুন্দর বউ আছে?
যা শালা বাজে বকিস না।
তো আপনি কি যেন বলছিলেন?
ওই আমার এখন আর ওকে সুন্দর লাগে না, এখন আর পারফেক্ট মনে হয় না।
তো আপনার কাছে পারফেক্টের ডেফিনিশন কি?
পারফেক্ট মানে যাকে দেখলে আপনার সব কিছু ভালো লাগবে, আর পারফেক্ট মানে বুঝাই।
কিছু বলবে?
তুমি চেনো আমাকে?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান, তুমি?
অদ্রিতা।
তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে।
হতে পারে, জানি না।
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলো।
Be friends?
আমরা তো ফ্রেন্ডসই, যখন থেকে আমাদের দেখা হলো।
কখন থেকে? ফেসবুক আইডি?
আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, চেক কর।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো? আচ্ছা আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করবো, কেমন?
তুই এক কাজ কর, তোর কোম্পানির কিছু ডাটা আমার কোম্পানিতে শেয়ার কর।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই, এমন খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। যা শালা হাওয়া আসতে দে।
কিন্তু তুমি কাল আর আমায় টেক্সটই করলে না যে।
আরে কাল টায়ার্ড হয়ে গেছিলাম অনেক, পর বানায় খেয়ে শুয়ে পড়ছি, পরে সব তোমাকে বলতেছি, আমি তোমাকে আমি তোমাকে মেসেজে রিপ্লাই করতেছি, তুমি এখন যাও, তুমি প্লিজ প্লিজ।
কি হয়েছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে? হইছে বুঝলাম না আমি।
আরে না কিছু না, ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, ফয়সাল, অযথা মাথা খাইতেছিল আমার।
আর তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, তো তুমি একাই কাজ করো।
ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিয়ে করে ফেলবা, কাহিনী শেষ। প্রতিদিন দেখা করা লাগবে, একসাথে ঘোরা লাগবে, ন্যাকামো করা লাগবে, করা লাগবে।
ঠিক আছে, কইরো না। আর করছে তোমাকে?
হ্যাঁ করবো না তো, আর ন্যাকামো করে কান্না না করে বাসায় যাও, আমার লেট হয়ে যেতেছে। তুমি এখানে কেন?
তুমি আমাকে ওখান থেকে যেতে বলেছিলে, এখানে আসতে তো মানা করনি।
তাই বলে আমার অফিস চলে আসবা?
হ্যাঁ তো?
হ্যাঁ তো বলবো তো, অফিসের পরে দেখা করে বলি।
না, আমি এখনই শুনবো।
আচ্ছা প্লিজ তুমি এখন যাও, কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে, পরে তোমাকে সব বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
কফি
আমি কফি খাই না।
আগে বলতা চা নিয়ে আসতাম।
কথা ঘোরাচ্ছ কেন? আগে বলো, মেয়েটা কে ছিল?
তোমাকে মিথ্যা বলবো না, ওর নাম আয়রা, ওকে আমি ভালোবাসতাম।
ভালোবাসতাম মানে?
ভালোবাসতাম মানে হ্যাঁ ভালোবাসতাম, এখন আর বাসি না। কি হয়েছে বলো?
তোমাকে আমি কতগুলা কল দিছি, তুমি কল কেন ধরতেছো না?
হ্যাঁ তো আমিও তো কল কেটে দিলাম কতবার, আমি ঘুমাবো কেন বুঝতেছো না?
সারাদিন একটা টেক্সট করবা না, রাতে কল দিবা না, আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে?
কি বলিস এগুলো? আমার মেয়ের মতো আরেকটি মেয়ে আছে নাকি?
তাহলে মা সবই তো ঠিক ছিল, ও আমাকে অ্যাভয়েড কেন করে? কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে।
তো কল কেন দিছো?
শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
সরি পারবো না, কালকে অফিস আছে।
রায়ান, শেষবারের মতো বলছি, এতটা ছোট কইরো না আমাকে।
তো আমিও তো বলতেছি আমার কাজ আছে, বুঝতেছো না কেন?
আমি ওয়েট করব, কিন্তু মনে রাখো আজকের পর থেকে কেউ তোমাকে আর টর্চার করবে না। ইচ্ছা হলে আইসো, আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা।
এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা।
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
কি ফিল করতেছো আমায় বলো?
আমাদের থেকে কোনো কিছু হারানোর আগে মেবি আমরা সেই জিনিসের ভ্যালু বুঝতে পারি না, তাই না?
হয়তো।
আমি মেবি আয়রাকে খুব বেশি মিস করতেছি,
কল দাও ওকে।
পারতেছি না তো, ইগো কাজ করে না, কিন্তু খুব ভয় করছে। আয়রা ওর সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা?
হুম, বলো।
আমি কিছু বললে বিশ্বাস করবা তুমি?
করবো, বলো।
ওর সাথে আর কথা বলবো না, আমি প্রমিস করতেছি তোমাকে, আমি ওর সাথে আর কখনো কথা বলবো না। আমাকে শেষ একটাবার চান্স দাও। বুঝি নাই, পারফেক্টের কোনো স্পেসিফিক ডেফিনেশন হয় না। যেমন তুমি আমার কাছে পারফেক্ট, আরেকজনের কাছে আরেকজন পারফেক্ট, আমার কাছে যে পারফেক্ট আরেকজনের কাছে সে পারফেক্ট নাই হইতে পারে। কিন্তু আমি সত্যি বুঝি নাই আমার জন্য তুমিই পারফেক্ট। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি অদ্রিতার সাথে আর কখনো কথা বলবো না।
হইছে থাক, অদ্রিতার ভূত মাথা থেকে নামলে এবার চলো।
কোথায়?
বাবা মার কাছে অনেক কষ্টে ম্যানেজ করছি।
এক মুহূর্তের জন্য সব ঠিকঠাক মনে হলেও তেই সব এলোমেলো। অদ্রিতা, আয়রা, তো কোনটা মিথ্যা, কিছুতে কেমন যেন একটা জট পাকিয়ে যাচ্ছিল। সত্য মিথ্যা সাইডে রেখে মনে মনে ভাবছিলাম এই অদ্রিতাকে হারিয়ে ফেললাম, আর একটা দমকা হাওয়া আবারও পিছু ডাকলো।